সৈয়দা উসমান জুন্নুর আইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না পীরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবীদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান বললে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা ওসমান জুন নূর অর্থায়নে বিঘের রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে। তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে। চিল্লায় বরণ করা যাবে। সুনানে তিরমিজির বর্ণনা বিশ্বনeyse ইসলাম মক্কা থেকে যত সাহাবরা হিজরত করে মদিনায় এসেছে মদিনা থেকে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবানুল্লাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মোহাজি এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসার আজকে এই মাহফিলে লক্ষীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহেমান ঠিক কি মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহপরা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবের সাথে প্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলে আব্দুর রহমান ইফনা আউদি আল্লাহ চা আনপুর ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবনুর রাবিয়া কিনা মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ রবি বললো আব্দুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্ব তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে স্ত্রী দিয়েছে কয়েকজন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তার তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুমান কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাঁধে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদনা আব্দুর রহমান ইবনা আউ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজতালি ফি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীর দরকার আমার নাই বা ফী মালিক বলি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুল্লা দিয়ে আলা সুপ সৌমি দেবো পাকেট তুমি মোদিরায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমার দেখায় দাও সুবার আল্লাহ আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা রে সুন্দর লাগে বলেন তারাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাসে আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা আজাত লি ফি আমার দরকার নেই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কোয়াসে দেখায় দাও ওবা কই গেলেন সাদ বিন রবি বললেন ও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমারে আমি জোর জবরদস্তি করব না শোনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাউক চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন বনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আলা সুখ লক্ষ্মীপুরের কর্মট যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে যায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেমত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বড় ঠিক দুল্লানি আলাস সৌমিত হয়ে টু মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দানা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন এজন্য ব্যবসার ভেতরে বরকট ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনী বললেন আর তাজেরা সদ مع النبیین والسدیقین والشهداء والصالحین আমানদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কেয়ামতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্বনবী ইসলাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এখন নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদি জাতুল কুমরা দি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোহানলা পাবেন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের আর সদু আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কাটে না এমনটা করা যাবে সকালবেলা বেলা স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম গ কত কম স্ত্রী স্ত্রী রে শিকায় দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম পেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো তো ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে কই তুই দাম তো চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরাক আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই এই জন্য এই জেলাগুলোতে আল্লাহ অমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাই এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে ঠিক নেভার আন্ডার লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোলো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে

সুবানুল্লাহ পড়বেন না দিনটা ছিল জমাবার বিষ্ণু ইসলাম ইসলাম আরাফাতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নবী বাদ দেয় না বিশ্ব বলেছেন আরে কম আরে কম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোনা আইবো হং মিম্মা যা করুন মিম্মা খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে আর এই যখন শেষ নিশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাম নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন উমা মালাকা তা ঈমানুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদসি সাক্ষী বিষ্ণুসাইয়দ ইসলাম বলেন আল্লাহ তালা ফরমান আনা খসম হুম আনা খসম হুম ইয়ামল কেয়ামা তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কেয়ামতের দিন মামলা দায়ের করব আই উইল বি অ্যাগেনস্ট দ্যাম ইন দ্য ডে অফ জাজমেন্ট থ্রি ক্যাটাগরিজ অফ পিপল আই উইল বি অ্যাগেনস্ট দ্যাম ইন দ্য ডে অফ জাজমেন্ট তিন শ্রেণীর লোক কেয়ামতের দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইস্তাজারা জিয়ান ফাসতাউফা মিনহু বলে মি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার শ্রমিক আদায় করে নাই এরকম আসে না নাই তারপর দেখায় তারপর দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মগার বিল দেয় না এরকম ডাকাইত আছে না নাই চায়ের দোকানে চা খায় পরে দিবো বিল দেয় না আছে না নাই দোকানে যেয়ে পণ্য কিনে বিল দেয় না তোকে পরে দিবো আছে না নাই কেমুত্রের দিন আল্লাহ তোরে মাছ টানে ছুটা বেচি এখন ঠিক কেড়া আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এজন্য বললেন খবরদার